ভাইয়া কোনায় হেতি?
কই
হ্যাঁ
দাদু, দাদু সে মাতারি কোথায় দাদু?
ভাইয়া বাথরুমের ভিতরে নাকি বারিন্দা? ভাইয়া
জাকিরারে ফোন দিতে হইবে, ওই মাতারি লাগবে দাদু।
এ পাশা ভাই, আপনার এরকম লাগে কে? আপনি কি কিছু করছেন?
আরে এত অস্থির হইতাছস কে?
অস্থির হবো না দাদু, এই মাতারিরে দিয়েই তো মুই জাকিরারে টাইনা আনবো, ও টাহা লাগবে দাদু।
আচ্ছা ভাইয়া আপনার মাইয়া গেলে কিচ্ছেন ভাইয়া কন না কোনায় রাখছেন?
আমার মনে হয় কইরে ফেলছে,
আরে বেটা, পুরুষের ফাইট হইব পুরুষের লগে, মহিলাকে লগে কিসের ফাইট?
আরে দূর ভাই, এটা আপনি কি এখন পুরুষের লগে পুরুষের ফাইট হইব? সারা জীবন ধরে শুনিয়ে এসেছি পুরুষের লগে মহিলার ফাইট হয়, আফটার ফাইটিং মাইয়া গেলে কোনায় রাখছেন এটাই না কইবেন।
হান্ড্রেড পার্সেন্ট করছে।
দাদু আমনে এই মাইয়ারে সাইডা দিয়ে যে কি করছেন জানেন আপনি? আমি এখন জাকিরের টাহা পাবো কোথায়? আমি কতদিন ধরে বিদেশ যাইতে আছে, আমারে ঘোরাইতে আছে ঘোরাইতে আছে।
আরে বেটা, মাইয়াটার মায়ে স্ট্রোক করছে, মাইয়াটা কানতে আছিল, আমি সাইরা দিছি, ও আমগো লাইগা দোয়া করব।
আরে দূর ভাইয়া, এসব দুই নাম্বার মায়া তো কিছু হইব না আমগো।
দাদু আমার দোয়া টোয়া লাগবে না, মোর লাগবে টাহা দাদু, আমার লাগবে সেই মাইয়ারে, এই মাইয়ারে দিয়েই তো মুই জাকিরের টাইনা আনবো, মোর টাহা লাগবে। এখন টাহা কোথায় পাবো? এখন দাদু আপনি টাহা দেবেন মোরে, নাহলে কিন্তু একসাথে সমস্যা হয়ে যাইবে আপনার।
আমি তোরে আগেই বলছিলাম সে করবে।
আরে দূরে বেটা, তুই আসিস বেটা এক চিন্তায়, এনে বেটা টাকা পয়সা ছড়ি গেছে, আর মাইয়ার মা স্টক করতে না তো কিরবো, মাইয়া মা শুনছে না তো দানবের লগে আছে।
কামটা করলে বেড়া দাদু, ওই টাহা কোথা থেকে পাবো?
হাতটা দেখছস, সে করছে।
বিদেশ যাবো কেমন তারা দাদু?
এইসব দুই নাম্বার মাইয়ার দোয়া লইলে তো ঠাড়া উঠবো ডাইরেক্ট।
হাতটা তো পইরে গেছে, করছে।
আপনি এটা কি করলেন দাদু?
হাত দেখতেই তো বোঝা যায় করছে।
মাইয়াটা ছাইড়া দিলেন, জাকির এখন কোথায় পাবো?
মাইগারে মাইগারে লইলে তো কিছু দান্দা কোয়ানি করতে হইতাম ইয়ান কেন বাসা বারোটা হয়ে যেত মাসের।
আরে বেটা কইরে ফেলছে, বেটা কইরে ফেললো, এটা হইলো কিছু?
তুই কি আর তুই কি আমরা হাগল নেই কোনো? হ্যাঁ তুই এই চিন্তা হলে কিলে আসিস?
আরে বেটা আমি তো কইছিলাম যে উঠতে দেস না, পাশা কইরে ফেলবে বেটা।
আরে বন্ধু নেহালও চলে গেল আমগরা ডাকস কেন?
আরে ওরকম কিছু না, একটু শরীর খারাপ ছিল তো তাই কয়েকদিন বাসায় ছিলাম।
কিলে রে বন্ধু, নেহালকে যাওয়ার আগে তোর কিছু করে গেছে নি?
কি করে যাবে?
না মানে ডাক্তার মাক্তার দিয়েছিস নি?
আরে ধুর, আজাইরা কথা বলে।
আজ এরা নরে ওই তারা না, এখনকার হোলাইন বুঝছ, যাওয়ার আগে
না হইতে পারে না, কিচ্ছু হইতে পারে না এগুলা।
না দেয়া গেছে, যাওয়ার আগে বাজাই দিয়ে তুই গেল ইয়ার না কইলাম।
এসব ফালতু কথা বলবি না তো kabila।
দোষ ফালতু কি আই, ফালতু তো হিগা, হিগা তো চলো না জানে বুঝছ।
মোটেও না, নেহাল কোনো ছলনাই জানে না, একটা স্ট্রেট ফরওয়ার্ড ছেলে, যা বলার একদম সোজা সাপটা বলে ফেলে।
আরে তুই কত সহজ সরল বোকা শোকা মাইয়া রে, তোর মতো মাইয়া রে হাই নেহাল কি পরিমাণ বাঙ্গান বাঙ্গাইলো। তুই একটা জিনিস কিনলে বুঝছ, হিগা আটকে আমেরিকা চলে গেছে, কিনলে গেছে সাই কসেন, হিগার আব্বা মা অসুস্থ ইয়ার এটাই তো কবি। আরে
হ্যাঁ আমাকে তো বলে গেছে যে ওর বাবা মা অসুস্থ, ওখানে সবকিছু ঠিকঠাক হলেও চলে আসবে। হলে
আচ্ছা ঠিক আছে, যাওয়ার পরে কি কোনো আপডেট জানাইছি হিগার বাপ মার কি অবস্থা, কোনো আপডেট জানাইছে তোরে?
ফোন দিছে তোরে?
না।
ভিডিও কল দিছে? তুই তো নক করছস, তোরে ব্যাক করছে? করো না, মানে হিগা আব্বা আম্মার কাছে যায় না, হিগা বাপ ওই আরেকজনের কাছে গেছে, বুঝছ? হিগার হোলা মাইয়া আছে, হোলা মাইয়া মনে কর দুধে শর্ট হয়ে গেছে, কেনাকাটা লাগবে ইয়ালে চলে গেছে।
কি? দূর kabila, এত আজাইরা কথা কেন বলিস তুই?
আর কত বিশেষ হইতো না, পাঁচ বছর পরে যে টের হবে কাবিলে কি কি কইছিল। ধর হিগার বউ নাই, তারপরে হিগা গার্লফ্রেন্ড আছে, এটা তুই শিওর থাক। নাইলে আমাকে বাসা যেতে আসছিল, দেখতাম কি রাইতের বেলায় আজকে আমেরিকা তুমি ভিডিও কল গাইলে নগদে বারান্দা চলে যেত। আমি কি রে কাল লয় কথা কয়? আমি কে রে? না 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 এমনি খালু ফোন দিছে। আমি কে রে বন্ধু আর এগুন ঠিক আছে, খালু ফোন দিছে বেড়া মানুষ, তুমি বারান্দা চলে গেছো, নেটওয়ার্ক খাও না ইয়ার লাই কেন? বাদ দে, তুই আর কথা বিশ্বাস কর ইচ্ছা বাদ দে। তবে আর কাছে একটা জিনিস মনে হয় কি জানোস বন্ধু, তোর একটা প্রেম করা উচিত, নেহাল মেহাল এগুলো তুই ভুলি যা।
কেন আমার প্রেম কেন করতে হবে? প্রেম কেন করতে হবে? একা একা ঠিক আছি, প্রেম করার কি দরকার আমার?
আরে বন্ধু আমি তো তোর ভালো লাই কইছি, তোর মতো অজ্ঞা মাই একলা আছে এটা
হ্যাঁ একলা আছি, একদম ঠিক আছি, তোর আমাকে নিয়ে টেনশন করতে হবে না, তুই তোর রোকেয়াকে নিয়ে থাক, আমি সিঙ্গেল আছি, একদম পারফেক্ট আছি, ঠিক আছে? এবার চল চল।
না। কি লে কইলাম দোষ, গাছে গোড়া হানি না ডাইলে গাছ তো মরি যায় বুঝছ, ইয়ালে কইলাম আর কি।
kabila এটা ধর, সব সাহিত্যিক কথা বাদ দে, চল।
গাছ মরি গেলে মরি যাইব, হলো আইতিন হুলো আইতিন আর কি।
kabila
কোনে রিক্সা কোনে?
হাঁটা দে একটু, খুঁজ, কি আইসা রে ভাই।
এ খালি
হ্যালো।
কি সেরম ফোন কাটো স্যার কিনলে?
আরে আমি গেম খেলতেছিলাম,
কি এর গেম খেলো সে রাতের বেলায়?
লুডো।
তুই জানোস নাই তোর ফোন দিয়ম, তুই অন লুডো খেলার মধ্যে থাকলে হইব নি।
আরে আমি এখন গেমের হেভি এক্সাইটেড জায়গায় আছি।
আরে দূর, তোর জীবনে সবচেয়ে বড় এক্সাইটমেন্ট হচ্ছে আয়, তুই আরে হালায় লুডুসটা খেললে হইব নি। তোরা কে কে খেলো স্যার?
I খেলতেছি, আর লগে অন্তরা খেলতেছে, জুই খেলতেছে, আর ওমর ফারুক।
ওমর ফারুকি গিয়ে আবার কে?
ও হইতেছে আমগুলগে কোচিং এ পড়ে আর কি।
তো হিগা কোচিং এ পড়লে হিগা কোচিং এ না থাকবে, হিগার কিতে লুডুসটারে বলছিস তুই?
এমনিতে বলছি আর কি খেলতে।
এরে রোকে আগে কোন জ্বালা অন বলি না, নতুন করে কালেকশন ওমর ফারুক হিগা কোনে টোকাইছিস তুই? হ্যাঁ এই তুই ওমর ফারুক রে তুই গেমের তুন হালা, ইগারে বাইর করে দে গেমের তুন,
আরে এরা কেমনে আমি গেমস দিয়ে বের করুম? এই ওমর ফারুকই তো আমার ইনভাইট করছে।
তাহলে তুই বাইরে যাই হ্যান তুন।
আরে বাইরে গেলে কেমন একটা অপমান করা হইলো না?
অপমান মানে? এই আতুনকে ওমর ফারুক বড় হয়ে গেছে নি, ওমর ফারুক রে হয় বাইর কর নাহলে তুই বাইরে যাই আনতুন। রোকে আমার মেজাজ টেজাজ খারাপ করে ইচ্ছাই কই দিলাম, তুই আর লগে লুডু খেলবি, আই নোয়াখালী আইলে তোর লাই লুডু লই আনু, আর লগে তুই সারাদিন লুডু খেলিস, তুই অন ইগারে হালা ইগারে হালাই আনতুন।
আরে ওমর ফারুক অনেক ভালো, তেমন চ্যাট ফ্যাট করে না।
রোকেয়া, কথা কিন্তু বেশি বাড়াইতাম না, সারাদিন অনেক ভেজালের মধ্যে থাকি, রাইতের বেলা একখানা শান্তি মতো তোর লগে কথা বলতে আসছি, অন্য কোনো টপিক লয় অন্য কোনো হলারে লয় জীবনে কথা কইতে পারতাম না। এতদিন খালি মুখে কইছে মারিয়ে এলাম, এখন কিন্তু সত্যি সত্যি শুট করে এলাম রোকেয়া, কই দিলাম।
আচ্ছা ঠিক আছে, আজকে রাতে গেমটা খেলি, কালকে ডিলিট করে দিব।
আজকে রাইতের গেম খেলতে গেলেই তো হয়ে যাবে, এগারে হালাই আনতো নে, কই দিলাম রোকেয়া, এ কই দিলাম। আর মাথা মতো গরম করেছে, ছাদের মধ্যে দাঁড়ায় কথা বলতেছে, আশেপাশের লোকজন বেগুন তাকায় রইছে। তোরে ভালো করে বলতেছি রোকেয়া, তুই ইগারে আউট কর। হ্যালো হ্যালো বাবুরে ওমর ফারুক, তুই আবার কত নাইলি আমি? এতদিন তো আমি ভালো আছিলাম, কীর্তি তুই সিনেগার ভিতরে ঢুকছস? হ্যাঁ আচ্ছা ইরিও ভাই, আপনার কি খাই দেওয়ার কোনো কাম নাই নি? হ্যাঁ একখান হতেন না, কি শুনতে আইছেন আপনি? হ্যাঁ হ্যাবলা কোন আনকার।
ওই kabila, আমার গুয়ামরি লাগবে।
জি ভাইয়া। কি
গুয়ামরি
তো এইটা আপনি আরে কিলে সিলেক্ট করলেন ভাইয়া? আমি কই লাইনের লোক নেই
চালো।
তো ভাই, আপনি যদি আরে শর্টকাটে কইতেন তুই দোকান থেকে মরি লই, আমি কি বুঝতাম না? কিতেন ইংলিশে কোন কন বেশি শিক্ষিত এটা বোঝানোর লাই কেন
এই তখন তো বাংলা কইলে হয় না, লগে ইংরেজি, আরবি, ফার্সি, উর্দু, তামিল, হিন্দি সব দিয়া কইতে হয়। চালো।
ভাই? আর এগুন কন লাগে না, আমার তো শর্টকাটে কইলে ভাই লই আনতাম হারি ভাইয়া। আর আপনি যে সদাই করতে যান দোকানদারে এগুন করলে তো দোকানদার আপনার মারি দিব। এতে।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।